জীবনের শুরুতে দাঁড়িয়ে সর্বশ্রেষ্ঠ শিক্ষাটা দিয়ে দিয়েছে নিজের স্ত্রীকে। আজ আমার ফুলশয্যা, ফুল দিয়ে পাতা বিছানার উপরে আমি আমরা দুজনে শয়ন করব, আমাদের ফুলশয্যা হবে। আর যেদিন আমরা চির ঘুমে ঘুমিয়ে থাকবো, ফুলগুলো আমাদের উপরে ঘুমিয়ে থাকবে, সেদিন আমাদের অন্তিম শয্যা হবে, আমাকে শ্মশান ঘাটে নিয়ে চলে যেতে হবে। রঘুনাথ দাসের স্ত্রী হ্যাঁ বুদ্ধি করে উত্তর দিল, জানো স্বামী, আমি ফুলের ওপর শোবো না, ফুলও আমার ওপর শোবে না। আমি কি চাই জানো? আমি চাই ফুলটা মালা হয়ে সারা জীবন তোমার গলায় থাকুক। তাহলে আমি একসঙ্গে দুজনকে পাবো, ফুলটাও পাবো, তোমাকেও পাবো। রঘুনাথ দাস হাতটা বাড়িয়ে দিয়েছে নিজের স্ত্রীর দিকে। কি বলল? আমি তোমার কাছে আজকে রাত্রিতে একটা জিনিস চাইবো, তুমি আমায় দেবে? কি জিনিস? হাতটা যখন বাড়িয়ে দিয়েছে, হাতটা বাড়িয়ে দিয়ে রঘুনাথ দাস চাইলো, আমি তোমার কাছে চাই, কি চাই জানো? আমি গৌর ভজন করতে যাব, আমায় অনুমতি দাও। যেই চেয়ে বসলো, রঘুনাথ দাসের স্ত্রী বলছে, স্বামী না না, তুমি, আমি জানি, আমি জানি তুমি সংসারে থাকবে না, আমি আমি বলছিলাম কি, তুমি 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 আজকে রাত্রিটা আমার কাছে থেকে তুমি তুমি কালকে সকালে যদি গৌর চরণে চলে, না, তুমি জানো না আমি হিরণ্য গোবর্ধন দাসের একমাত্র সন্তান রঘুনাথ দাস, জমিদারি রক্ত আমার দেহে বইছে। আমি এক সিদ্ধান্তে অনড় ব্যক্তি। শোনো কমলা, আমি সিদ্ধান্ত নিয়েছি, হয় আমি আমার দেহটা সংসারের সেবায় দেব, আর নতুবা আমার দেহটা আমি গৌর চরণে দেব। তোমার কাছে আজকের রাত্রিটা যদি আমি কাটাই, আমার দেহটা অপবিত্র হয়ে যাবে না? উচ্ছিষ্ট দেহ কি গৌর চরণে নিয়ে যাওয়া যায়? দিতে যদি হয় এই পবিত্র দেহটা, নিষ্কলঙ্ক দেহটা তার চরণে দেব। ছুটে গিয়ে নিজের স্ত্রীর দুটো পা জড়িয়ে ধরল, তুমি আমায় অনুমতি দাও, আমি গৌর চরণে চলে যাব। রঘুনাথ দাসের স্ত্রী ধর্ম সংকটে পড়ে গিয়েছে, প্রভু জীবনে এইরকম পরীক্ষার মুখে এসে আমায় দাঁড়াতে হবে, আমি তো বুঝি নাই, আমি বুঝি নাই। আমি আগে যদি জানতাম আমি রঘুনাথকে কোনোদিন সংসারে বেঁধে রাখতাম না।
রঘুনাথ দাস দেখছে আমার স্ত্রীর মনটা বড় পরিষ্কার। মনটা যখন পরিষ্কার থাকে তখনই তো ভক্তির বীজটা পুঁতে দিতে হয়। মন নোংরা হয়ে গেলে কি আর পোতা যায়? তুমি আমার মায়া করছো কমলা, স্ত্রীকে বলছে, একবার তাকিয়ে দেখো আমার চৈতন্য মহাপ্রভুর দিকে। একটু আগে তো শুনলেন আপনারা, পুরোটা শোনেননি, একটু একটু শুনেছেন। চোদ্দ বছরের নববিবাহিতা স্ত্রীকে ছেড়ে দিয়ে মাঘ মাসের কঠিন ঠান্ডায় গঙ্গা বক্ষে ঝাঁপ দিয়ে পড়ল যে মানুষটা, কলির জীবকে উদ্ধার করার জন্য কাটোয়ায় কেশব ভারতীর চরণে গিয়ে পড়েছে। গুরুদেব, কেমনে সব জীব পাইবে উদ্ধার, বিষয়ে সুখেতে সব মজেছে সংসার, বলিলেও কেহ নাহি লয় কৃষ্ণ নাম, নিরবধি করে শুধু বিদ্যা অহংকারের ব্যাখ্যা। মহাপ্রভু সন্ন্যাস নিয়ে শান্তিপুরে ফিরে এসেছে অদ্বৈত আচার্যের ঘরে। শচীমাকে ডেকে দাও, দাদা আমি শেষবারের মতো মাকে একবার দেখব। সবাই ছুটে যাচ্ছে, পশু পাখি ধায় করে হায় হায়, কোথা গেলে গৌর হরি, নদিয়ার আকাশ শূন্য হইল, না পাইয়া তোমার চরণ তরি। এটা আমার বানানো কথা নয়, অধ্যাপিকা ডক্টর রমা বন্দ্যোপাধ্যায় লিখছেন তার লেখনীতে। লিখতে লিখতে কথা লিখতে লিখতে গিয়ে আর লিখতে পারলেন না, মাঝ পথে পূর্ণচ্ছেদ দিয়ে দিলেন, আর লিখতে পারি না। নিতাই চাঁদ যখন ছুটে আসছে সবাইকে নিমন্ত্রণ দিয়ে নিমন্ত্রণ করে নিয়ে যাওয়ার জন্যে, মহাপ্রভু পিছন থেকে ডেকে বলছে, দাদা, ও দাদা, কি সবাই আসবে, শুধু বিষ্ণুপ্রিয়া যেন না আসে। আমি তো সন্ন্যাসী হব, সন্ন্যাসী হওয়ার পূর্বে আমি মায়ার মুখটা দেখব না, আমার সন্ন্যাসে বাধা হয়ে যাবে।
নিতাই চাঁদ মনের দুঃখ মনে রেখে ছুটে নিজের ঘরে এসে শচীমাকে বলছে, মা চলো নিমাই এসেছে, শেষবারের মতো নিমাইকে বৌমা গুছিয়ে নাও গুছিয়ে নাও, লাল পেড়ে সাদা শাড়িটা পরবে। জগদানন্দ পণ্ডিত যে শাড়িটা নিমাই পাঠায় আমার নিমাইয়ের বড় প্রিয়। আর শোনো, ওই যে ওই যে ওই যে মুরগির মোয়া, নারকলের নাড়ু, তিলের নাড়ু আমার নিমাই বড্ড ভালোবাসে, একটু গুছিয়ে নাও, পুটলিতে বেঁধে নাও, আমি নিমাইকে খাওয়াবো। কতদিন নিমাই। মা নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে। রঘুনাথ দাস বলছে নিজের স্ত্রীকে, শোনো, প্রেম কাকে বলে শোনো, তুমি ভালোবাসার কথা বলো, তুমি প্রেমের কথা বলো না। শচীমা নিমাই দেখতে যাবে, নিতাই চাঁদ ছুটে গিয়ে মায়ের চরণটা ধরে বলছে, মা সবাই যাবে কিন্তু বৌমা যেতে পারবে না, বিষ্ণুপ্রিয়া যেতে দূর হয়ে যা, আমি তোর মুখ দেখবো না, ওইরকম ছেলের মুখ আমি দেখবো না। না না মা তুমি রাগ করো না, ও মা তোমার নিমাই যদি আমায় অনুমতি না দেয় আমি কি করে নিয়ে যাব? বিষ্ণুপ্রিয়া দেবী মায়ের কাছে এসে দাঁড়িয়ে মাকে বলছে, মা হয়তো প্রভুকে দেখার মতো সৌভাগ্য আমি অর্জন করি নাই, আমি দূর থেকে তাকে ভালোবাসলাম, সুখ তুমি তাকে দিও যাকে আমি ভালোবাসি, দুঃখ তুমি আমায় দিও, দুঃখে আমি বড় খুশি। ঘরের বারান্দায় আছাড় খেয়ে পড়ে কাঁদছে, দয়াময় আমি তো কোনো অন্যায় করিনি, শুধু তোমায় ভালোবেসে বেঁধে রাখতে চেয়েছিলাম। যদিও বা তুমি আমায় না জানিয়ে সন্ন্যাসী হয়ে চলে গেলে, তুমি শেষবারের মতো আমার মুখটা একবার দেখবে না, আমি এত বড় অপরাধী হয়ে গেলাম। নদিয়ার লোক তারা গৌর দেখতে যাচ্ছে, বিষ্ণুপ্রিয়াকে ডেকে বলছে, বিষ্ণুপ্রিয়া তোর স্বামী তোর মুখ দেখবে না, তুই তো দ্বিচারিণী, তুই কুলটা। শোন, আজ যখন নবদ্বীপ ছেড়ে আমরা সবাই চলে যাব, তুই গলায় একটা কলসি বেঁধে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়িস। তুই এমন একটা মেয়ে মানুষ যার জন্য এই সোনার নদিয়ার সোনার নিমা নদিয়া ছেড়ে চলে গেছে। গৌর হরি। সবাই মিলে যখন বিষ্ণুপ্রিয়াকে ভৎসনা করে, অপমান করে, কটু কথা বলে, বিষ্ণুপ্রিয়া সবাইকে ডেকে বলছে, তোমরা দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? তোমরা গৌর দেখতে যাচ্ছ? হ্যাঁ, তুই তো তাকে ঘরে রাখতে পারলি না, আমরা চলে যাচ্ছি গৌর দেখতে ছুটে। বিষ্ণুপ্রিয়া দেবী বলে উঠছে, যে গৌরকে দেখার জন্য তোমরা ছুটে যাচ্ছ, মনে রাখবে সেই গৌর তোমাদের মানুষ নয়, সে হচ্ছে আমার মানুষ। মহাপ্রভুর নামে স্মৃতিতে সিঁদুর দেওয়ার অধিকার শুধু বিষ্ণুপ্রিয়ার আছে, জগতে কোনো রমণীর নেই। জয় শচীনন্দন, জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া নবদ্বীপ বিহারী। সবাই ছুটে গেল, ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে মেঝেতে আছাড় খেয়ে পড়েছে। প্রভু, তোমায় ভালোবেসেছিলাম বলে মানুষ কত কটু কথা, কত গঞ্জনা আমায় শোনাচ্ছে দেখো। ঠিক এমন সময় ঘরের দরজায় কে যেন টোকা দিয়ে ডাকছে, বিষ্ণুপ্রিয়া কে? বিষ্ণুপ্রিয়া কে? আমি মহাপ্রভু। দরজাটা খোলো। ছুটে গিয়ে দরজাটা খুলে দিয়েছে। হে কি, সবাই তোমাকে দেখার জন্য শান্তিপুরে ছুটে গেল, আর তুমি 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 আমার এখানে এলে। শোনো, অভিমান হয়েছে আমার উপর, আমি তোমায় যেতে না বলেছি বলে কষ্ট পেয়েছো মনে। শোনো, সবার থেকে যদি তোমাকে আলাদা করে না দেই, তোমার কাছ থেকে অনুমতিটা নেব কি করে? শান্তিপুরে অদ্বৈত আচার্যের ঘরে যে গৌরকে দেখার জন্য সবাই ছুটে যাচ্ছে, সেখানেও আমি আছি, সেটা তো গৌর মহাপ্রভু। তোমার সামনে ভিক্ষার ঝুলি নিয়ে যে দাঁড়িয়ে, সে তো মুখ্য। আমায় অনুমতি দেবে না, আমি সন্ন্যাসী হব। প্রভু, আমার সঙ্গে মনের কথা বলবে বলে তুমি সবাইকে আলাদা করলে, করলাম। ভালোবাসার মানুষের সঙ্গে তো একসঙ্গে কথা বলা যায় না।
কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয়, তবে তো সেই জীব সাধু সঙ্গ করয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, শ্রবণ হইতে হয় সর্ব অনর্থ বিবর্তন। অনর্থ লয় হইলে ভক্তি নিষ্ঠা হয়, ভক্তি হইতে শ্রবণার্থে রুচি উপজয়, সেই রুচি হইতে হয় আসক্তি প্রচুর, আসক্তি হইতে চিত্তে জন্মে রতির অঙ্কুর, সেই রতি গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজনে সর্বানন্দ।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
আমি সাধারণত এই কথা বলতে চাই না কোনো আশ্রমে, কেন এ কথার মূল্য সবাই দিতে জানে না। এটা অন্তরঙ্গের কথা, বহিরঙ্গ সঙ্গে লয় নাম সংকীর্তন, অন্তরঙ্গ সঙ্গে হয় প্রেম আস্বাদন। এই কথা শুধুমাত্র ভগবানের চরণ ধরে বলা যায়, অন্য কারো কাছে বলা যায় না। আর গুরু বাড়ি হচ্ছে নবদ্বীপ। তা আমি গুরুদেবের আশ্রমে যখন মাঝে মধ্যে গিয়ে থাকি না, গুরুদেবকে প্রণাম করে যখন নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেই, তা আমি দেখি আমার গুরুদেব আর গুরুমা তারা দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। যারা গুরু দীক্ষা নেয়নি, গুরুচরণে ভক্তি নেই, তারা এর মূল্য দিতে পারবে না। তা আমি বললাম, বাবা এত শিষ্য আপনার, লক্ষ লক্ষ শিষ্য, তা আপনি, আমি চলে যাচ্ছি, শিষ্যরা আসবে চলে যাবে, তো এর জন্য চোখের জল ফেলার কিছু নেই। তা গুরুদেব আমায় বললেন, বলে কেন কাঁদছি জানিস? তুই চলে যাচ্ছিস বলে আমি কাঁদি নাই, তবে কেন কাঁদছি? আমাকেও একদিন চলে যেতে হবে। তুই যেমন আমার আশ্রমে থাকতে এসেছিস, আমিও তো কোথাও না কোথাও থাকতে এসেছি, একদিন তো আমাকেও চলে যেতে হবে। শোন, তোরা তো আমার শিষ্য, তোরা আমার হয়ে একটু ভগবানের কাছে জানাস, পরবর্তী জীবনে গুরু না হই না হব, কিন্তু যেন নবদ্বীপের মাটিতে জন্মটা নিতে পারে।
নবদ্বীপের মানুষ যারা, তাদের প্রেম ভক্তি, ব্রজের মানুষ যারা, তাদের দেখলে বোঝা যায় প্রত্যেকটা পরতে পরতে মর্মে মর্মে প্রেম ঠাসা হয়ে আছে। বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুকে বলছে, আমি তোমায় অনুমতি দিতে পারি, তবে তুমি আমাকে একটা কথা দাও, যেদিন আমি পৃথিবীতে থাকতে চাইব না, তুমি তোমার সঙ্গে আমাকে নেবে। বেশ, কথা দিলাম। যেদিন মহাপ্রভু লীলা সম্বরণ করলেন, সেদিন বিষ্ণুপ্রিয়া দেবী লীলা সম্বরণ করেছেন। ঘরের দরজা ভেঙে সবাই ঘরে ঢুকে দেখছে বিষ্ণুপ্রিয়া দেবীর নাকের নোলকটা মহাপ্রভুর নাসিকা অগ্রে লেগে আছে। যারা ধামেশ্বর গৌরাঙ্গ দর্শন করেছেন নবদ্বীপে, বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত গৌর দেখবেন হাত বাড়িয়ে আছে, তার নাকে নোলক পরা, ওটা বিষ্ণুপ্রিয়া দেবীর নাকের নোলক, ওই অঙ্গে বিলীন হয়েছেন। রঘুনাথ দাস তার নিজের স্ত্রীকে বলছেন, তুমি আমায় অনুমতি দাও, আমি গৌর বরণ করি ধারণ, রাখব হিয়ার মাঝে, গৌরাঙ্গে ভূষণ পরব আমার যেখানে যা সাজে। উলুধ্বনি।
গৌর বর করি ধার রাখিব হিয়ার মাঝে, গৌরাঙ্গে ভূষণ পর্ব যেখানে যা সাজে।
প্রাণ গৌরব গৌরাম
বড় হরি ধর।
আচ্ছা, যেখানে হয় নাম সংকীর্তন সেটাই তো শ্রীধাম বৃন্দাবন নাকি? তাহলে বৃন্দাবনে এসে বসেছেন যারা, তারা ভক্তের চরণ ধুলি নেবেন না? পাশাপাশি যারা বসে আছেন একে অপরের চরণ ধুলি কুড়িয়ে নেন, এই তো সুযোগ। তোমরা প্রাণ ভরে কাঁদো ভাই,
তোমরা প্রাণে ভরে কাঁদো,
ভক্তের চরণ ধুলিতে গড়া করি দাও হে।
তোমরা প্রাণে ভরে কাঁদো,
বলি একে অপরে জড়াইয়ে জড়ায়ে ধরে,
প্রাণে ভরে কাঁদো,
মোদের গোনা দিন গোনা দিন গোনা দিন ফুরাইয়ে গেল,
প্রাণে ভরে কাঁদো,
মোদের গোনা দিন ফুরাইয়ে গেল। উলুধ্বনি নিতাই গৌর হরিবল।
প্রাণে ভরে কাঁদো,
মোদের যাওয়ার সময় নিকটে আইল।
প্রাণে ভরে কাঁদো।
আমার বাবা বলতেন, জানো কৃষ্ণ, একদিন তুমি অনেক বড় কীর্তনীয় হবে, ভালো গান গাইবে, ভালো কথা বলবে, ভালো নাচ করবে, দেখতে ভালো, পোশাকটা ভালো পরবে, কিন্তু জেনে রেখো বাবা, ভগবানের নাম গাইতে গিয়ে যদি তোমার নয়নে জল না আসে, তুমি জানবে তুমি ভক্তির ধারে পর্যন্ত যেতে পারো নাই, পথ তো অনেক বাকি। আর যেদিন দেখবে বাইরে সাজো নাই, ভিতরটা প্রেম দিয়ে সাজিয়েছ, সেদিন জানবে তার নাম নিতে গিয়ে নয়নে জল আসবে। গৌর বরণ গোরচনা গোরা গোরা লিখব গায়। সাতই নক্ষত্রে যদি বৃষ্টি হয়, সেই বৃষ্টির জল যদি হাতির মাথায় পড়ে তবে গজমতির জন্ম। সেই বৃষ্টির জল যদি ঝিনুকের মধ্যে পড়ে মুক্তোর জন্ম হয়। সেই বৃষ্টির জল যদি হরিণের নাভিতে গিয়ে পড়ে তবে কস্তুরীর জন্ম হয়। সেই বৃষ্টির জল বাঁশের মধ্যে গেলে বংশলোচনের জন্ম। আমরা বাঁকুড়া জেলায় একটা আসরে কীর্তনে গিয়েছিলাম, জানেন বাবা, সেই আসরের ভক্তরা শ্রীপাদ রামদাস বাবাজি মহারাজের নয়নের জল ভান্ডে করে ধরে রেখেছে। এটা কি? প্রণাম করুন কৃষ্ণবাবু, অনেকদিন আগে, আঠারো উনিশ বছর আগে। তাহলে কেন বলছে রামদাস বাবাজি মহারাজ আমাদের গ্রামে কীর্তন এসেছিলেন, কীর্তন গাইবার জন্য। তিনি গৌর বলে বলার সঙ্গে সঙ্গে নয়ন থেকে পিচকেরির মতো জল গিয়ে ভক্তদের মাঝে পড়ে। এমনি প্রেম পেয়ে যায়। আমার আচরণ নাই, মাছ খাই, মাংস খাই, ডিম খাই, গুরু দীক্ষা হয় নাই, হরিনাম করি, আমার মুখের হরি কথা শুনে মানুষের কল্যাণ হয় না, হয় না। সাপ যদি দুধে মুখ দিয়ে দেয় সেই দুধ খেলে কাজ হবে না। অভক্তের মুখের হরি কথায় জীবের কোনোদিন কল্যাণ হবে না। সেই বৃষ্টির জল গরুর শিঙের মাথায় পড়লে তবে গোরোচনার জন্ম হয়। সেই জল দিয়ে লিখব গৌর বদন গোরোচনা, গোরা গোরা লিখব গায়। গৌর বলে আমি ভেসে যাব সেই সোনার নদিয়ায়।
আয়না গৌর বলে ভেসে যাব সেই সোনার নদী।
আমি কাঁদিব কাঁদাইব নিতাই গৌর হরিব।
কাঁদিব কাঁদাইব
জীবের হাতে ধরে আর পায়ে পড়ে
কাঁদিব কাঁদাইব।
রঘুনাথ দাসের স্ত্রী বাড়ির পিছন দরজাটা খুলে দিয়েছে, আর কোনো কথা বলতে হবে না, চলে যাও গৌরচরণে চলে যাও। আর শোনো, যেদিন তুমি গৌরচরণে যে গৌরকে নিজের করে পাবে, তুমি তোমার এই অভাগিনী স্ত্রীর কথা একটু জানিও, আমি তো সংসারে পড়ে রইলাম, তোমার গৌর যেন শেষের দিনে আমাকে একটু তার চরণে জায়গা করে দেয়।
বিশেষ ঘোষণা, যারা।